তবু জীবন কেটে যাচ্ছে থেমে যায়নি মনে পড়ে এমনও দিন গেছে সারাদিন কিছুই খাইনি আমি সারাদিন মলিন মুখে তাকিয়ে থেকেছি আকাশের দিকে একটির পর একটি জাগতিক ব্যর্থতার আকাশ চুম্বি পাহাড় আমাকে পিষে নিস্পিষ্ট করে দিয়েছে ধরে নিয়েছিলাম জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু থেমে যায়নি জীবন কেটে গেছে আজও কেটে যাচ্ছে একটির পর একটি ব্যর্থতার স্তূপ থেকে উঠে এসে পথ চলতে শুরু করলাম নতুন নতুন উদ্যমে বিপুর হয়ে পাহাড় ব্যর্থতার গ্লানি আর কিছু সফলতাকে সাথে নিয়ে নিজেকে মানিয়ে নিতে থাকলাম জীবনের প্রতিটা বাকে মনে পড়ে আজ সে মায়ের কথা খুব করে আমার মা আমি ছিলাম আমার মায়ের খুব বেশি আদরের এক ছেলে আমার মতো আত্মভোলা আত্মনিমগ্ন উদাসীন শান্ত অদ্ভুত এক মানুষের একমাত্র ভরসার জায়গা ছিল আমার মা মায়ের মমতা মাকা শীতল হাতের স্পর্শ আজও আমার মনে পড়ে খুব করে কিন্তু সে মাও চলে গেল একদিন পৃথিবী ছেড়ে এই জটিল কণ্ঠকাকীর্ণ পৃথিবীতে আমাকে ফেলে রেখে আমি অতল স্পর্শ মধ্য সমুদ্রে হাবুডুবো খেতে লাগলাম ভাবলাম জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু থেমে যায়নি কি এক রহস্যময় শক্তির জোরে এই নির্দয় পৃথিবীতে আমি আবার পথ চলতে শুরু করলাম জীবনের বাকে বাকে নিজেকে মানিয়ে নিয়ে জীবন আমার আজও বহমান জীবন আমার আজও কেটে যাচ্ছে আমি বিপুল প্রেমাবেগে ভরপুর একজন মানুষ জীবনে অনেক নারীকেই আমার ভালো লেগেছে কিন্তু প্রত্যেকবার প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশ সমান বেদনাকে সাথে নিয়ে প্রতিবারেই না পাওয়ার ধুধু দুঃখরা আমাকে ভেঙে চুরে বিধ্বস্ত করে দিয়েছে কিন্তু স্তব্ধ করে দিতে পারেনি আমার জীবনকে জীবন আমার আজও বহমান জীবন আমার আজও কেটে যাচ্ছে আমি এখন বলতে গেলে জীবনের মধ্য কগনে জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি জীবন একটা প্রবাহমান শ্রোতাবাহ নদীর মতো শ্রোতাবহা নদীতে সর্বদা স্রোত খেলা করে এবং এই স্রোতেই নদীকে পাহাড় চূড়া পাহাড় তলি উঁচু নিচু শিলা স্তর চড়াই উতরাই আঁকা বাঁকা খাতে সর্বদা সচল রাখে নদীর গতিকে কখনো স্তব্ধ করে দেয় না এবং সুদীর্ঘ বিচিত্র পথ অতিক্রম করে নদী তার সমস্ত অস্তিত্ব বিলীন করে দিয়ে একসময় মিশে যায় সমুদ্রে জীবনে যতই থাকুক ব্যর্থতা ঘাত প্রতিঘাত হাহাকার না পাওয়ার বেদনা বেঁচে থাকার তৃষ্ণা কখনোই নিঃশেষ হয়ে যায় না বেঁচে থাকার মানুষ জীবনের নানা প্রতিঘাতে নিজেকে ন্যায় মানিয়ে তারপর একসময় জীবন স্তব্ধ হয়ে শেষ হয় মৃত্যুর কাছে এসে মৃত্যু ছাড়া জীবন তৃষ্ণার কোনো শেষ নেই একমাত্র মৃত্যুর মাধ্যমে নিঃশেষ হয়ে আসে বেঁচে থাকার সকল তৃষ্ণা নিবিড় নিঃশব্দে